আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে ইনফ্ল্যামড কোলন অর্থাৎ বৃহদান্ত বা এবং ক্ষুদ্রান্ত যে অংশটা আছে, তো কোলন এবং ক্ষুদ্রান্তের যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় সেগুলো আমরা কিভাবে দূর করতে পারি বা কোন ধরনের লাইফস্টাইল বা খাবার দাবার পরিবর্তনের মাধ্যমে আমরা প্রাকৃতিকভাবে এই সমস্যা থেকে উত্তরণ পেতে পারি সেই সম্পর্কে একটি গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আসলে অনেক পেশেন্টরাই এখন প্রচুর পাওয়া যাচ্ছে, স্পেশালি আমাদের লার্জ ইন্টেস্টাইনে যে প্রদাহটা হচ্ছে, ইনফ্লামেশন হচ্ছে, সেটার বিভিন্ন রোগের নাম আমরা জানি, যেমন ulcerative colitis, Crohn's disease, proctitis, sigmoiditis, হ্যাঁ, এরকম বিভিন্ন আইটিস জাতীয় সমস্যা। মানে আইটিস মানে হচ্ছে যে কোনো সমস্যার পর আইটিস যদি যুক্ত দেখেন তো সেটা বুঝবো যে ইনফ্লামেশনকে এটা রিপ্রেজেন্ট করে। তো এই ইনফ্লামেশনটা হলে আমরা সাধারণত বিভিন্ন ধরনের কষ্ট পাই, যেমন আমাদের পেট ব্যথা করে, ওজন কমে যায়, খাবার রুচি নষ্ট হয়ে যায়, একটু জ্বর জ্বর লাগে, তারপর হচ্ছে পায়খানার সাথে অনেক সময় রক্ত যায় অথবা পরীক্ষা করলে রক্ত পাওয়া যায়। হ্যাঁ, বডিতে ইনফ্লামেটরি মার্কারগুলো যেমন ESR, CRP এগুলো বেশি থাকে, ফিকাল ক্যালপ্রোটেকটিন ও ল্যাক্টোফেরিন এগুলো বেশি থাকে, এই সমস্যাগুলো দেখা যায়। এবং এটা থেকে আসলে মানে রোগীরা এখান থেকে অনেক অটোইমিউন ডিজিজ স্টার্ট হয় এবং এটার সাথে অটোইমিউন ডিজিজের মধ্যে অনেক থাইরয়েডের প্রবলেম সাথে দেখা যায়, জয়েন্ট পেইন, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন স্কিনের প্রবলেম, এগুলো এর সাথে অ্যাসোসিয়েটেডলি দেখা যায়। তো আসলে লিকি গাট বা লার্জ ইন্টেস্টাইন বা স্মল ইন্টেস্টাইন এটা আমাদের শরীরের এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট যেটি বলেন, খুব গুরুত্বপূর্ণ। শরীরের নিউট্রিশন ভিটামিনগুলো এখান থেকে শরীরে প্রবেশ করে। আমরা যা খাচ্ছি সেই খাবারগুলো যদি পর্যাপ্তভাবে শরীরে সঠিকভাবে না গ্রহণ হয় বা শোষিত না হয়, অ্যাবজর্পশন না হয়, তাহলে কিন্তু আমাদের শরীর হেলদি হবে না। আবার একইভাবে আমাদের বর্জ্যগুলো যদি সঠিকভাবে ক্লিন না হয় তাহলে কিন্তু টক্সিনগুলো শরীরে ঢুকে আমাদের শরীরকে অলওয়েজ ইনফ্ল্যামড মোডে রাখবে এবং আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে থাকবো। এবং আমরা যে হেলদি থাকার বা সুস্থ থাকার যে ড্রিম দেখি বা সুস্থ থাকার যে ইচ্ছা পোষণ করি সেটা কিন্তু সম্ভব হবে না। তো যাই হোক, আমাদের ইনফ্লামেশন অফ the colon, এটা আমাদের how to reduce inflammation of the colon, এটি আজকের টপিক্স। তো এই টপিক্সটা নিয়ে আমরা একটা আলোচনা করি, চলুন যাওয়া যাক। তো এইটার মূল কারণের একটা অন্যতম কারণ আমরা আজকে পাঁচটা খাবার বা পাঁচটা ওয়ে বলবো। তো তার আগে বলে নিই যে কী কী কারণে এটা বেশি হয়। লাইফস্টাইল চেঞ্জেসের মধ্যে প্রপারলি না ঘুমানো, হ্যাঁ, যারা স্মোকিং, অ্যালকোহল গ্রহণ করছেন সেটা, বা আমাদের বিভিন্ন খাবারের মধ্যে গ্রেইন, আমাদের খাবারের মধ্যে প্রচুর গ্রেইন থাকতেছে, শস্য জাতীয় খাবার, তো সেগুলো কিন্তু ইনফ্লামেশন করে। গম থাকতেছে, তারপরে ভুট্টা, এই জাতীয় কর্ন, হ্যাঁ, ইভেন আমাদের সাদা ভাত, সুগার, অ্যালকোহল, এগুলো কিন্তু গাটকে ইনফ্ল্যাম করে। তো এই ধরনের খাবারগুলো ইম্পর্টেন্ট। ভেজিটেবল অয়েল যেমন ক্যানোলা, স্যাফোলা, সানফ্লাওয়ার, সয়াবিন, এইসব অয়েলগুলো যেগুলো ভেজিটেবল সোর্স থেকে, ফ্লাওয়ার থেকে আসতেছে, সেগুলো তো হিট স্টেবল করতে পারে না, হাইড্রোজেনেটেড হয়ে যায় এবং এটাকে স্পেশালি একটু স্ট্রাকচার পরিবর্তন করে লনজিভিটি বাড়ানো হয়, যেটা কিন্তু ওমেগা-6 এবং সাথে ইনফ্ল্যামেশনের তৈরি করার কারণে আমাদের শরীরে গাটগুলোকে অনেক ইরিটেট করে। তো এটা অ্যাভয়েড করা উচিত। গ্লুটেন জাতীয় খাবার, যেসব শস্যে গ্লুটেন বেশি থাকে সেই গ্লুটেনগুলো ইরিটেশন করে, লিকি গাট তৈরি করে, এই জন্য গ্লুটেন জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে।
ডেইরি একটা অন্যতম কারণ, কারণ ডেইরিতে যে কেসিন প্রোটিনটা থাকে সেটাও কিন্তু অনেকে গাট ইনফ্ল্যামেশনের জন্য রেসপন্সিবল। সুতরাং এবং এখন ডেইরিতে তো আসলে অনেক অ্যান্টিবায়োটিকও চলে আসতেছে, যেহেতু গরু ছাগলকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হচ্ছে সেটাও কিন্তু ডেইরিতে পাওয়া যাচ্ছে, তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া আমরা বিভিন্ন জাঙ্ক ফুড বা প্রসেস ফুড খাচ্ছি, সেটা একটা প্রবলেম। এছাড়া আমাদের যে অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, আমার কথায় কথায় যে পেটে একটু খারাপ লাগতেছে একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আর আমাশা আমাশা ভাব হচ্ছে অ্যান্টিবায়োটিক খাচ্ছি। তো অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ড্রাগ আছে, যে ড্রাগগুলো ওষুধগুলো আমাদের এই উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স নষ্ট করে দিচ্ছে, উপকারী ব্যাকটেরিয়া কমিয়ে দিচ্ছে, লিকি গাট স্টার্ট করছে, ঠিক আছে, আমাদের গাটকে ইনফ্ল্যাম করছে। তো এই বিষয়গুলো কিন্তু রেসপন্সিবল। তো এই বিষয়গুলো থেকে ন্যাচারালি আমাদের যত বেশি জানতে পারবো এবং এটার প্রাকৃতিক সলিউশন আমরা যত নিতে পারবো তত কিন্তু শরীর ভালো থাকবে। তো আমাদের চ্যানেলে বা আমার পেশেন্টগুলোকে আমি সেভাবেই এডুকেটেড করার চেষ্টা করি যে আপনার যেই মেডিসিনটাই নেন না কেন অবশ্যই চিন্তা করবেন যে সেই মেডিসিনের রিস্ক বেনিফিট রেশিও, সেটা আপনার কতটুকু উপকার করবে, আর এর কোনো বিকল্প রাস্তা আছে কি না বা ডিফারেন্ট ওয়ে আছে কিনা যেটা আপনাকে ক্ষতি না করে আপনাকে সাহায্য করবে, হেল্প করবে। তো এখন লাইফস্টাইল চেঞ্জ, খাবার দাবার, ফুড হ্যাবিট চেঞ্জ এবং ফুড অ্যাজ এ মেডিসিন, যেটা হিপোক্রেটসের ফর্মুলা, যেটা ফাংশনাল মেডিসিন ডাক্তাররা বা আমরা যারা doctor functional medicine train up করে হয়েছি তারা কিন্তু এটা খুব বেশি মানে এনকারেজ করি যে এই ধরনের লাইফস্টাইল বা ফুড দিয়ে, ফুড থেকে যে নিউট্রিশন বা উপকারী যে দিকগুলো আছে সেগুলোকে সায়েন্টিফিক ওয়েতে যখন ব্যবহার করা হয় তখন কিন্তু এটা আমাদের শরীরে খুব সহজভাবে এটা মানে অ্যাবজর্পশন হয়, সহজভাবে এটা কাজে লাগে এবং শরীর এটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করে। ভাইরাস, কেমিক্যাল বা সিনথেটিক মেডিসিনগুলো কিন্তু ইমার্জেন্সিতে ব্যবহার করা যেতে পারে, কিন্তু লং টার্ম ব্যবহার করলে এটা কিন্তু ব্যাকফায়ার করে। তো যাক, আজকের কথা মানে আমি যেটা বলতে চাচ্ছি যে 5টা আমি খাবার বা পথ্য শেয়ার করব যেটা ইনফ্ল্যাম গাটের জন্য খুব হেল্পফুল। তো চলুন দেরি না করে যাওয়া যাক। প্রথম যে ড্রিঙ্কসটা বলবো সেটা হচ্ছে ক্যাবেজ জুস, অর্থাৎ বাঁধাকপির জুস। তো বাঁধাকপির জুস আমরা প্রতিদিন সকালে এমটি স্টমাকে ঘুম থেকে উঠে খেতে পারি। তো বাঁধাকপির জুসের রেসিপি, বাঁধাকপির ব্লেন্ড করে সেখানে ট্যাপেল সিডার ভিনেগার, একটু কোকোনাট অয়েল বা অলিভ অয়েল মিশিয়ে একটু পিঙ্ক সল্ট দিয়ে আমরা খেতে পারি। দিনে দুইবার গ্রহণ করতে পারি, 2-3 বার। কাপে হিসাব করলে 3-4 কাপ, গ্লাসে হলে 2 গ্লাস। হ্যাঁ, এটা ডিপেন্ড করে, পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, এটা আপনার চিকিৎসক আপনাকে ঠিক করে দিবেন। তবে এই ক্যাবেজ জুসের উপকারিতা হচ্ছে এখানে আছে গ্লুটামিন অ্যামাইনো অ্যাসিড, যেটা গাট হিলিংটাকে প্রমোট করে এবং গাট হিলিং করে এবং লিকি গাটকে প্রিভেন্ট করে। যে গাটের মধ্যে যে সেলগুলোর মধ্যে যে টাইট জাংশন আছে সেটা যখন গ্যাপ হয়ে যায় তখন কিন্তু শরীরের মধ্যে টক্সিনগুলো প্রবেশ করে এবং বিভিন্ন ফরেন পার্টিকেল, অ্যামাইনো অ্যাসিড ঢুকে, যেটার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়ে অ্যালার্জিক তৈরি করে এবং এই অ্যালার্জেনগুলো বিভিন্ন জায়গায় বসে অটোইমিউন ডিজিজ স্টার্ট করে। সুতরাং এটা গাটগুলোকে গ্যাপটাকে টাইট করতে হবে, সেটাকে ইম্পর্টেন্ট অ্যামাইনো অ্যাসিড হচ্ছে গ্লুটামিন। এছাড়া মিথাইল মিথিওনিন নামে এক ধরনের নিউট্রিয়েন্ট আছে যেটাকে ভিটামিন you নামে পরিচিত, সেটাও এখানে উপস্থিতি আছে, এবং ভিটামিন সি। হ্যাঁ, তো এই সবগুলোই আমাদের কোলাজেন সিনথেসিস এবং লিকি গাট মানে হেল্প করে লিকি গাটকে ঠিক করতে এবং টাইট জাংশনকে আরও টাইট করতে বা মেনটেন করতে সাহায্য করে। হ্যাঁ, এবং এখনকার লোকাল যে ইনফ্লামেশন বা ইমিউন সেলগুলো আছে সেগুলোর ব্যালেন্স ঠিক রাখে। এরপরে যে খাবারটার কথা বলবো সেটা কিন্তু এখন আমরা আগে আমরা অনেকেই গ্রহণ করতো বা আমাদের অ্যানসেস্টর আগে বেশি ব্যবহার করতো, যেটা হচ্ছে বোন ব্রথ। যেমন আমি সোজা কথা বলি যে নেহারি, নেহারি বা হাড়গুলো জাল দিয়ে খাওয়া, হ্যাঁ, স্যুপ আকারে, সেগুলো কিন্তু আমরা যেমন কোরবানি গরুর যখন কোরবানির পরে কিন্তু এগুলো খাবারগুলো বেশি খাওয়া হয়, কিন্তু এটা যদি আমি থ্রু আউট the ইয়ার খেতে পারি তাহলে এখানে প্রচুর কোলাজেন আছে এবং এখানে যে গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিডগুলো আছে, যেটা হচ্ছে প্রোলিন আছে, গ্লুটামিন আছে, আর্জিনিন আছে, এই সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড এবং লিকি গাটকে হিল করতে সাহায্য করে। তো এটা বর্তমানে যদি আমরা অনেক ধরনের সাপ্লিমেন্ট চলে আসছে, তো সাপ্লিমেন্টগুলো আসলে বেসিসটা হচ্ছে ওই একটা প্রিন্সিপাল, যেটা ফুড অ্যাজ এ মেডিসিন, তো খাবারকে ওষুধ হিসেবে ব্যবহার করা, এটা নিয়ে গবেষণা চলছে এবং এটার উপর ভিত্তি করে একটা ফার্মাসিউটিক্যালস কোম্পানি বলবো না, এটাকে বলে ন্যাট্রিসিউটিক্যাল কোম্পানি ডেভেলপ হয়ে গেছে সারা ওয়ার্ল্ডে। ন্যাট্রিসিউটিক্যাল যেটা ফুড আইটেম বা বিভিন্ন হার্বস থেকে যে উপকারী এলিমেন্টগুলো নিয়ে রিসার্চ করে করে বডির জন্য অ্যাজ it is এটা প্রোভাইড করা হয়। তখন একটু প্রসেস করা হয় যেন আপনি হাড় তো চাবাই খেতে পারবেন না, হাড়টাকে এমনভাবে প্রসেস করা হয় পাউডার ফর্মে নিয়ে আসা হচ্ছে। তো সেইটা আপনার হালকা গরম পানির মধ্যে 1 চামচ বা 2 চামচ অ্যাজ পার ইনস্ট্রাকশন দিয়ে আপনি একবার দুবার গ্রহণ করলে এই বোন ব্রথের বেনিফিটটা পাচ্ছেন। বিভিন্ন ধরনের ব্রথ পাওয়া যায়, বোন ব্রথ মানে হাড়ের পাউডার পাওয়া যাচ্ছে, মাছের পাউডার পাওয়া যাচ্ছে, চিকেন পাউডার পাওয়া যাচ্ছে। তো এটা অনেক সময়, কারণ এটা হচ্ছে ব্যস্ত লাইফে অনেক সময় আমরা এগুলো অ্যারেঞ্জ করতে ডিফিকাল্ট হয়, এই জন্যে এই সাপ্লিমেন্ট বা এই খাবারগুলো এইভাবে পাওয়া যায়। তো এটাও খুব হেল্পফুল, কারণ এখানে এই অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে, যেটা richest source of collagen and এই this type of amino acid. তো এটাও লিকি গাট হেল্প করে এবং ইনফ্লাম গাটকে ভালো করতে সাহায্য করে। এরপর 3 নম্বর যেই মানে রেসিপিটি বলবো বা খাবারটি বলবো সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার এবং টারমারিক। তো অ্যাপেল সিডার ভিনেগারের মধ্যে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যেটা হচ্ছে আমাদের গাটের যে সেল আছে এন্টারোক্রোমাফিন সেল, সেই সেলে সেটাকে short chain fatty acid provide করে। হ্যাঁ, তো short chain fatty acid provide করলে সেই সেলগুলোকে মানে কি বলে ফিড দেওয়া হয়, খাওয়ানো হয় এবং সেলগুলো স্ট্রং হয় এবং আমাদের ইনফ্লামেশনগুলো কমে আসে এবং ড্যামেজ গাট যেটা হয় সেলগুলো সেগুলো আস্তে আস্তে রিগ্রো করে এবং এটা হিলিং হয়ে আসে। এছাড়া টারমারিকের মধ্যে থাকে কারকুমিন। তো এই কারকুমিনটা কী করে? কারকুমিনটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে এবং এটার ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং ভাইরাসকে কিল করতে সাহায্য করে, ঠিক আছে। তো এখন এটার রেসিপিটা সংক্ষেপে বলি যে এক গ্লাস পানিতে আপনি 1 টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার দিলেন, সাথে 4 ভাগের 1 চামচ আপনি টারমারিক দিলেন, দিয়ে আপনি সকালে এবং রাতে খাবার 30 মিনিট আগে বা 45 মিনিটস আগে আপনার এক গ্লাস গ্রহণ করবেন, সাথে একটু পিঙ্ক সল্ট দিলেন, এটা দিলে গাট হিলিংটা খুব ভালো হয়। কিন্তু যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, গ্যাস্ট্রাইটিস আছে, তারা কিন্তু এটা গ্রহণ করবেন না, তাহলে কিন্তু জ্বালা পোড়াটা বেড়ে যেতে পারে, তো সেটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট উপাদান, সেটা হচ্ছে wheat grass juice or chlorophyll. হ্যাঁ, তো হুইট গ্রাস জুস হচ্ছে গমের থেকে একটা ফাইবার, মানে সবুজ পাতা, সেটাকে স্পেশাল প্রক্রিয়াতে কালচার করে এটাকে পাউডার ফর্মে নিয়ে আসা হয়। কারণ আমরা জানি যে মানে উদ্ভিদে মানে শাকসবজিতে প্রচুর ক্লোরোফিল আছে, সবুজ অংশ ক্লোরোফিল থাকে এবং এই ক্লোরোফিলটা কিন্তু এই লিকি গাট বা ইনফ্লাম গাটকে হিল করতে খুব সাহায্য করে। কিন্তু সমস্যা হয়ে গেছে যে আমরা শাকসবজি যখন গ্রহণ করি তখন কিন্তু এর সাথে প্রচুর ফাইবার চলে আসে, কিন্তু গাট যখন ইনফ্ল্যামড হয় তখন কিন্তু আমরা ফাইবার বেশি গ্রহণ করতে পারবো না। ফাইবার গ্রহণ করলেই এখানে ইনফ্ল্যামেশনটা বাড়বে, এবং খারাপ ব্যাকটেরিয়াগুলোকে অনেক সময় ফাইবার গ্রহণ করে তাদের সংখ্যা বাড়বে, সিবু জাতীয় সমস্যাগুলো তৈরি হবে, স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ জাতীয় সমস্যা বা SIFO, small intestinal fungal overgrowth, এগুলো হতে পারে। তো এই জন্যে আমরা শুধু ক্লোরোফিল সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে পারি, যেমন হুইট গ্রাস জুস, এটা পাউডার ফর্মে পাওয়া যায়, এক গ্লাসের সাথে এক চামচ মিশিয়ে গ্রহণ করতে পারি, অথবা ক্লোরোফিল লিকুইড পাওয়া যায় সেটা গ্রহণ করতে পারি, ক্লোরোফিল ক্যাপসুল আছে, বিভিন্ন ফর্মে আছে। তো যেটি হোক, ক্লোরেলা নামে পাওয়া যায়। তো এগুলো আমরা যেটার মধ্যে ক্লোরোফিল খুব ভালো রিচ আছে কিন্তু ফাইবার নেই, সেগুলো আমরা গ্রহণ করলে গাটটাকে হিল হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে ন্যাচারাল ওয়েতে একটা বা একটা স্টেপ ব্যবহার করে আমরা এটা ক্লিন করতে পারছি। এরপরে যে উপাদানটা বলবো, যে খাবারটা বলবো সেটা হচ্ছে কেফির। এটা হচ্ছে একটা ফার্মেন্টেড দুধ, মানে মিল্ক থেকে কেফির তৈরি করা হয়, কিন্তু এটা দই না, মানে দই থেকে একটু ডিফারেন্ট। কিন্তু এখানে ল্যাকটোজ অনেক কম, দুধে যে ল্যাকটোজ থাকে এটা অনেক কম থাকে এখানে কেফিরে, যে কারণে ইনফ্লামেশন হয় না। এবং এখানে প্রচুর ভালো ভালো ব্যাকটেরিয়া থাকে, গুড ব্যাকটেরিয়া কালেকশন বা গুড ব্যাকটেরিয়ার অনেক সংখ্যায় বেশি থাকার কারণে এটা আমাদের গাটকে হেল্প করছে এবং এটা আমাদের গাটের পেরিস্টালসিস অ্যাক্টিভিটি বাড়াচ্ছে, যে কারণে টয়লেটগুলো যাতে কনস্টিপেশনে আক্রান্ত তাদের কিন্তু কনস্টিপেশন রিমুভ হয়ে যাচ্ছে। তো কেফিরের বীজ পাওয়া যায়, গ্রেইন পাওয়া যায়, সেটা আপনি পানির সাথে মিশিয়ে গ্রহণ করতে পারেন, অথবা দুধের সাথে আপনার কেফির রেডিমেড পাওয়া যায়, সেটা আপনার হালকা কুসুম গরম পানিতে বা নর্মাল পানির সাথে আপনি মিশিয়ে একটু পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারেন রাতে শোয়ার সময়। এইভাবে কেফিরটা গ্রহণ করলে দেখা যাবে যে ইনফ্লামেশনটা খুব খুব ভালো পরিমাণে এটা চলে যাচ্ছে। এটা অনেক প্রোবায়োটিক থেকে ভালো কেফিরটা যদি আমরা গ্রহণ করতে পারি। তো যাই হোক, এই বিষয়গুলো আমি শেয়ার করলাম যে অনেকেই এই ধরনের সমস্যায় আক্রান্ত এবং আমাদের পেশেন্টদেরকে আমরা এই ধরনের সমস্যায় আক্রান্ত হতে দেখি এবং তারা চিকিৎসা নিতে আসেন। তো তাদের জন্য এই মেসেজটি থাকলো যে এই লাইফস্টাইলগুলো ফলো করতে হবে এবং দিন শেষে অবশ্যই মূল জায়গাটা হাত দিতে হবে যে আপনি বডির ইনফ্ল্যামেশন আছে কিনা, বডিতে অন্যান্য প্রবলেম আছে কিনা, সেগুলোকে অবশ্যই অ্যাড্রেস করে প্রপার লাইফস্টাইল এবং খাবার ঠিক রাখার পাশাপাশি এই যে অ্যাডভাইসগুলো সেগুলো ফলো করতে পারলে আমাদের গাট ইনফ্ল্যামেশন থেকে আমরা প্রাকৃতিকভাবে বেরিয়ে আসতে পারবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।